এই ছোট লোকের বাচ্চা, আমার গরুতে হাত দিলি কেন? দাঁড়া ওখানে দাঁড়া, নড়বি না একদম। আমি তুই আমার গরু ধরলি কেন? তুই জানিস এই গরুর দাম কত? তুই এই গরুতে হাত দিলি? এটা কিছুক্ষণ আগে আমি শ্যাম্পুতে গোসল করাইছি, তুই তো দিলি নোংরা হাত দিয়ে ধরে এটারে নোংরা করে।
ম্যাডাম, আমার মায়ের একটু শখ করে কুরবানি গরু দেখতে চাইছে, তাই আপনি গরু একটু ধরছে। এসব আপনি এরকম ব্যবহার করবেন? আমাদের তো কুরবানি করার শখ জাগে, আমাকে সাধ্য নাই, তাই তো আমরা কুরবানি করতে পারি না। একটু মায়ের দেখবার চাইছে, এই জন্য আমি নিয়ে এসেছি। আপনি এরকম করলেন আমার সাথে।
ছোট লোকের আবার শখ থাকে? এই কিসের শখ তোর? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা আবার শখ। জানিস এটা দাম কত? 1.5 লাখ টাকা। স্বপ্নে দেখছিস 1.5 লাখ টাকা? হ্যাঁ, তোদের মতো ছোট লোকরা কি কুরবানি দিতে পারে?
ম্যাডাম, আমি তো আর জানি না যে আপনি সাবান আর শ্যাম্পু দিয়ে যে গরুটা ধোলাই করছেন। একটু শখ করে মায়ের লইয়া ধরছি, গরুটা কি ধরে যাবে কি আমার অপরাধ হয়েছে?
1.5 লাখ টাকা স্বপ্নে দেখছিস, আর 1.5 লাখ টাকা দিয়ে এই গরু কেনা। তুই এই গরুর গায়ে হাত দিলি? এই তুই তোদের মতো ছোট লোক কি এই গরু কুরবানি দিতে পারে এত টাকা দিয়ে? শখ হইছে, এটা তো শখ না?
আন্টি, আমার গোটা দেখতে মন বাবা।
তোর নোংরা হাত দিয়ে গরুটারে দিছিস তো ধরে নোংরা কইরা। তোর ভাগ্য ভালো যে আমি এখনো রাগি নেই, তোর হাত তো আমি ভেঙে দিতাম যদি আমার রাগ উঠে।
ম্যাডাম, আপনি আমার উপর খামাখা খামাখা চেপতেছেন, আমি কি জানি আপনার গরু কত দাম।
সবাই তো গত
এটা কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছো তুমি? যা,
ছোট লোকের বাচ্চা।
চুপ, একদম চুপ, একটা বাজে কথা বলবি না। তুই কাদেরকে ছোট লোক বলছিস? হ্যাঁ, কাদেরকে ছোট লোক বলছিস তুই? ওরা আমাদের প্রতিবেশী, এই কোরবানির উপরে ওদের সমান হক আছে। এই, আমি এতক্ষণ পর্যন্ত ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিলাম, তুই এই মানুষগুলোর সাথে অমানুষের মতো ব্যবহার করছিস। তুই কোরবানি মানে বুঝিস? এই, তুই কোরবানি মানে বুঝিস? কোরবানি মানে হচ্ছে আমাদের ভেতরে যে পশুটা থাকে সেই পশুটাকে কোরবানি দেয়া, স্পেশালি তোর ভেতরে যে পশুটা আছে সেটাকে কোরবানি দেয়া। তুই কি মনে করিস সামান্য কিছু টাকা যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা পৃথিবীর সবকিছু হয়ে গেলাম? আমরা পৃথিবীর সবচেয়ে বড় একটা দামি মানুষ হয়ে গেলাম? দামি মানুষ হওয়ার জন্য দামি ব্যবহার করা লাগে, দামি মন থাকা লাগে। আর এই কোরবানি মানে হচ্ছে আমাদের এই আসল মানুষটাকে জাগ্রত করা। তোর ভেতরে যে পশুটা আছে সেটাকে যতক্ষণ পর্যন্ত তুই কোরবানি দিতে না পারবি, সেটাকে যতক্ষণ পর্যন্ত তুই জবাই দিতে না পারবি, ততক্ষণ পর্যন্ত এই টাকায় কেনা পশুকে জবাই দিলে কোনো লাভ হবে না। আর শোন, আমি তো উপর থেকে সব কথা শুনলাম তোর মধ্যে যে অহংকার, অহমিকার, দম্ভ নিয়ে যে কথা বলছিস, আমার তো মনে হয় আল্লাহ না করুক, আল্লাহ আমাদের কোরবানি হয়তো কবুল করবে না। কোরবানি মানে হচ্ছে আমরা যেন আমাদের প্রতিবেশীদের খোঁজ নেই, সেই প্রতিবেশীরা যেন সামান্য একটু ভালো খেতে পারে যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নেই। আর কোরবানির ওপরে সমান তিনটা অধিকার থাকে, এক আমাদের নিজেদের, দুই আমাদের প্রতিবেশীদের, তিন আমাদের আত্মীয়দের। ওরা আমাদের প্রতিবেশী, আমাদের ধর্মীয় বিধান অনুযায়ী 40 ঘর পর্যন্ত আমাদের প্রতিবেশী। আর উনি তো আমাদের সাথে সারা জীবন সেই ছোটবেলা থেকে আমাদের সাথে আছে।
তুই ওনার সাথে, ওনার ছোট্ট একটা মাসুম বাচ্চার সাথে এরকম একটা খারাপ ব্যবহার করতে পারলি? হ্যাঁ, কোরবানি দেওয়ার আগে আমাদের নিজের ভেতরের পশুটাকে কোরবানি দিতে হবে, তা না হলে এই কোরবানিতে কোনো লাভ হবে না। আর এই লাখ টাকা দামের গরু কিনে যদি এলাকার সব মানুষকে দেখিয়ে বেড়াস, সেই কোরবানির কোনো মানে হয় না। আরে আমি তো তোর মধ্যে এরকম অনেক মানুষকে দেখি যারা কোরবানির পশুটা কিনেই হচ্ছে ফেসবুকে দেওয়ার জন্য। আমরা আজকে 2 লাখ টাকার গরু কিনলাম, আমরা আজকে 5 লাখ টাকার গরু কিনলাম, hello guys, this is our কোরবানি। শোন, এইসব শো অফ করা দিয়ে কোরবানি হয় না, কোরবানি আড়ালে দিতে হয়। যে কোরবানিতে আমাদের প্রতিবেশীদের, আমাদের আত্মীয়দের হক থাকে, সমান ভাগে সেই হকগুলোকে বিলিয়ে দিতে হয়। আর ফ্রিজ ভর্তি মাংস রেখে বছরের পর বছর মাংস খাওয়া, এটাকে কোরবানি বলে না। তুই যে কাজটা করেছিস সেটাকে অন্যায় বলে। এই অন্যায় কাজ করে সেই কোরবানি হয় না। আর মনে রাখবি, আমরা লাখ টাকা দিয়ে কিনি আর হাজার টাকা দিয়ে কিনি, হালাল টাকা দিয়ে কেনা কোরবানি দিতে হয়। আচ্ছা, তুই একটু নিজের বিবেককে প্রশ্ন করে রাখতো। আমাদের যে সালাম ভাই, সালাম ভাইয়ের মাসুম একটা বাচ্চা, ফুটফুট একটা মাসুম বাচ্চা, ফেরেশতার মতো একটা বাচ্চা, ওর সাথে তুই যে ব্যবহারটা করলি, এটা কি তো ঠিক হলো? তোর নিজের সন্তানের সাথে যদি কেউ এরকম একটা ব্যবহার করে তোর কেমন লাগে একটা বার চিন্তা কর। শোন, আল্লাহ সবাইকে কোরবানি দেওয়ার মতো তৌফিক দেয় না, সবার হয়তো সেই সামর্থ্য থাকে না। আল্লাহ কিছু কিছু মানুষকে এই কোরবানি দেওয়ার সামর্থ্য দিয়ে থাকেন। আল্লাহর রহমতে হয়তো আল্লাহ আমাদেরকে সেই সামর্থ্যটা দিয়েছেন। আজকে আমরা কোরবানি দিতে পারছি, কিছুদিন পরে যদি আমরা কোরবানি দিতে না পারি, তখন আমাদের সাথেও যদি কেউ এমন আচরণ করে কেমন লাগবে তোর একটাবার চিন্তা কর। আরে গরিবরা কি এই সমাজের মানুষ না? আর কোরবানির সময়টা আসে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, কেন জানিস? আমরা যেন গরিবদেরকে সমান অধিকার দেই, তাদেরকে যেন আমরা সম্মান করি, তারা যেন এটুকু বুঝতে না পারে যে তাদের অর্থ নাই, তাদের টাকা নাই বলে তারা গরিব, তারা মাংস খেতে পারবে না বা তারা কোরবানি দিতে পারবে না। এই কাজটা তুই অন্যায় করেছিস। আর একটা কথা বলার দরকার নেই, যাও ভেতরে যাও, যা বলার ঘরে এসে বলবো, যাও। আপনি কিছু মনে করেন না, আসলে ইদানিং ওর মাথাটাই গরম হয়ে গেছে, বুঝছেন? মানে কি থেকে কি যে বলে আমি নিজেই আসলে কিছু বুঝি না। আপনি কিছু মনে করেন না, বুঝছেন? ওর হয়ে আমি আপনার কাছে মাফ চাইতেছি। দেখেন, আপনি যদি মাফ না করেন আসলে আমাদের এই কোরবানি দিয়ে কোনো লাভ হবে না।
ভাই আপনার ব্যবহার আমার মনটা ভরে গেছে ভাই। আপনার মতো যদি মানুষ থাকে সবাই কুরবানি আল্লাহ কবুল করে নেবে। আমি অনেক খুশি হয়েছি ভাই, অনেক খুশি হয়েছি ভাই।
দেখেন ভাই, এই কোরবানির উপরে তো আপনার সমান অধিকার, আমার যেরকম অধিকার, তা আপনি যদি আসলে মনে কষ্ট পান এই কোরবানি দিয়ে আমাদের কোনো লাভ হবে না। আপনি আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন। এবং দেখেন, মানে আমরা হয়তো অনেকেই আছি যারা মানে দেখানোর জন্য আমরা কোরবানি দিয়ে থাকি, কত বড় কোরবানি দিলাম, এটা আসলে কিন্তু কোরবানি না। আসল কোরবানি হচ্ছে এই যে আপনি, আমি, আমরা যারা প্রতিবেশী বা আমাদের আত্মীয়, আমরা সবাই মিলে একসাথে যেন ভালোভাবে আমরা কোরবানিটা দিতে পারি, সেই পশুর মাংসটা যেন আমরা খেতে।
ভাই আমরা গরিব হইতে পারি, কিন্তু আপনার বোর ব্যবহার আর আপনার ব্যবহার আকাশ পাতাল পার্থক্য। আপনি অনেক ভালো মানুষ ভাই, আমার মনটা ভরে গেছে ভাই।
সালাম ভাই, আমি আসলে আমার বউয়ের পক্ষ থেকে আপনার কাছে আসলে মাপ চাইতেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। না না না, আপনি কিছু মনে করেন না। আপনি আর বাবা
না, হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে কোরবানি দেব। আর কালকে যখন আমরা কোরবানি দেবো তখন তুমি অবশ্যই আমাদের বাসায় আসবে, আমরা সবাই মিলে একসাথে খাবো, ঠিক আছে? তোমার কিন্তু কালকে দাওয়াত।
স্যার আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনাকে সালাম দাও।
ভাই শোনেন, আগামীকালকে ঈদের দিন অবশ্যই জামাত পরে আমরা যখন কোরবানি দেব আপনি নিজের হাতে কিন্তু এই গরুটা কাটাকাটি করবেন, ঠিক আছে? আর যখন আমরা প্রথম রান্না করব সেই প্রথম রান্নার মাংসটা কিন্তু আমরা একসাথে বসে খাবো।
ভাই আমরা আসবো না মানে? অবশ্যই আসবো। আমরা আপনার গরু কাটাকাটি কইরা আপনি যেভাবে বলছেন ওইভাবেই দাওয়াত খাবো।
দোয়া করবেন ভাই, আল্লাহ যেন আমাদের কোরবানিটা কবুল করেন, আর ভবিষ্যতেও এই যে আপনি আমি আমরা সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি। আর অবশ্যই কালকে আসবেন কিন্তু মনে করে, ঠিক আছে? যান তাহলে। না আচ্ছা, আল্লাহ।